গত বছরের মতো এই বছরও আমরা কিন্তু একটা হেনা ফেস্ট রেখেছি ঈদের জন্য। তো সবাই চলে আসবেন, এই ফ্রাইডে থেকে আমরা স্টার্ট করছি এই হেনা ফেস্ট।
আপু মেহেদি দিয়ে দিচ্ছে আমাকে, উনি ভেরি প্রফেশনাল এবং সুন্দর পরিবেশ। আমি এবং আমার বোন মেহেদি দিলাম।
আপু অনেক নাইস করে মেহেদি দিতে পারে, আপনারা সবাই আসবেন।
আসসালামু আলাইকুম দর্শক, দোয়া ডাইনারে সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। এবং যেমনটি আপনারা সবাই জানেন যে বিভিন্ন ধরনের ফুডের জন্য দোয়া ডাইনার অনেক বিখ্যাত। আর গত বছরের মতো এই বছরও আমরা কিন্তু একটা হেনা ফেস্ট রেখেছি ঈদের জন্য। তো সবাই চলে আসবেন, এই ফ্রাইডে থেকে আমরা স্টার্ট করছি এই হেনা ফেস্ট। তো সকাল 11টা থেকে একদম মিডনাইট পর্যন্ত কিন্তু আমাদের এই হেনা ফেস্টিভ্যাল চলবে। তো ডিফারেন্ট টাইপ অফ হেনাও কিন্তু আমাদের এই হেনা ফেস্টের মধ্যে থাকবে। তো অবশ্যই চাঁদ রাত পর্যন্ত আমরা হেনা করছি। আর দুয়া ডাইনারে আমাদের হেনা ফেস্টিভ্যালে আসলে কিন্তু আপনারা ইনসাইডে হেনা দিতে পারবেন। যেমনটি আপনারা গ্রিন স্ট্রিটে গেলে কিন্তু আপনারা বাহিরে বসে দিতে হয়, খুবই আপনাদের ঝামেলায় পড়তে হয়। কিন্তু আমাদের এখানে আসলে আপনারা ইনসাইডে বসে হেনাও দিতে পারবেন, প্লাস আমাদের ফুডও ট্রাই করতে পারবেন, ইভেন আমাদের চায়ের ব্যবস্থাও রয়েছে। এবং আপনারা স্যাটারডে সানডেতে আসলে কিন্তু ফ্রি পার্কিংও পেয়ে যাবেন। এবং আমাদের কিন্তু হিউজ ক্যাপাসিটি আছে এবং প্রফেশনাল হেনা আর্টিস্টও রয়েছে আরও বিভিন্ন ধরনের। তো আপনারা অবশ্যই আসবেন মেহেদি দেওয়ার জন্য। তো 28 of March Friday থেকে কিন্তু আমাদের হেনা ফেস্টিভ্যালটা স্টার্ট হবে। তো সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আর if possible আপনারা কিন্তু একদম বুকিং করে চলে আসতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হেনার জন্য, কারণ আমাদের কিন্তু হিউজ কিউ থাকবে হেনাতে। তো অবশ্যই সবাই ঈদের আগে বুকিং করে চলে আসবেন হেনা দেওয়ার জন্য। আর একদম হোয়াইটচ্যাপেল স্টেশন থেকে কিন্তু 2 মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে আপনারা দোয়া ডাইনারে চলে আসতে পারবেন।
হোয়াইটচ্যাপেল স্টেশনের সাথেই দুয়া ডাইনার রেস্টুরেন্ট। এখানে আপু মেহেদি দিয়ে দিচ্ছে আমাকে, উনি ভেরি প্রফেশনাল এবং সুন্দর পরিবেশ। আমি এবং আমার বোন মেহেদি দিলাম। আপনারা সবাই এখানে চলে আসবেন। ঈদে চাঁদ রাত এবং তার 2 দিন আগে থেকে এখানে মেহেন্দি ফেস্টিভ্যাল শুরু হবে। সবাই চলে আসবেন friends and family নিয়ে।
আমি আজকে আসছি আমার বোনকে নিয়ে মেহেদি দেওয়ার জন্য। আগেই আসলাম, কারণ চাঁদ রাতের সময় অনেক ভিড় থাকবে। আপনারা সবাই আসবেন, এখানের পরিবেশ অনেক সুন্দর, আপু অনেক নাইস করে মেহেদি দিতে পারে, আপনারা সবাই আসবেন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবে রোজার পরে কষ্ট করে ইনশাল্লাহ রোজা রাখছইন হকলরে রোজার লাগি অশেষ ধন্যবাদ। আর খাস করে আমি ইনশাল্লাহ দোয়া ডাইনার পক্ষ থাকি সবরে ঈদ মোবারক। আর আরেকটা জিনিস আপনাদের কইরাম, দোয়া ডাইনার খালি ফুডও ভাইরাল না, ইনশাল্লাহ হকলেও তো আইরা ইফিরা রোজা মাস বালা সাড়া পাইছি ইনশাল্লাহ। এরপরে আমরা হেনা ফেস্টিভ্যাল যেটা লাস্ট ইয়ারও করছিলাম, আমরা লাস্ট ইয়ার করছিলাম একদিন, তো ইফিরা আমরা Friday from 4 o'clock to midnight, late night, Saturday from 1 o'clock to late night ইনশাল্লাহ। যারা যারা বুকিং করতা অনলাইনে আপনি বুক করতা পারবা, ইনস্টাগ্রাম, টিকটক আছে, হকলতাতে ইনশাল্লাহ বুক করতা পারবা। আর একটা জিনিস হলো কি, হেনার লাগি যদি অনেকে চাইন গ্রিন স্ট্রিট যাইতা, রাস্তাঘাটে ইয়ে করতা, ইনশাল্লাহ আপনারা করবা, ট্রাই করবা আইয়া ডাইরেক্ট দোয়া ডাইনার আইতা, আপনার ফ্যামিলি আইতা পারবা, নিচেও বইবার জায়গা আছে, ক্যাপাসিটি আছে, আপনারা খালি হেনার লাগিও আইতা পারবা। আমরা এরপরে ড্রিঙ্ক আছে, টি আছে, এরপরে স্ন্যাক থাকবো। আপনারা খাস করে ইনশাল্লাহ যারাও বুক দিবা online, brother sisters, all young sisters, brother, Most of like sisters, everybody, all sisters, you can book online as well. Facebook, Instagram, TikTok, and also website আপনারা দেখে আপনারা বুক করতে পারবো early for Friday, Saturday with a late night, inshallah. Thank you very much. Eid Mubarak.